বাইনচেরি আর বৈনানচেরি আইনে করলে নতুন একটা ভিডিও লয়ে আইছি। ভিডিওর টপিক আজকে হইছে কুমড়া। তো কুমড়া লয়া কথা কওনার আজকে একটা নতুন কারণ আছে অবশ্য। কারণটা হইছে এই গরমটার মধ্যে মানুষ যে কুমড়া লয়া ফেসবুকে নিউজ, ফেসবুকে সোশ্যাল মিডিয়ার মধ্যে যা শুরু করছে একেবারে অস্থির অস্থির প্রজাতির, মানে একেবারে কি কইতাম এখন, এর লেগে কোনের কিছু নাই। এর লিগে চিন্তা করলাম এই বিষয়টা লয়া কথা না কইলেই না, কথা কোনই লাগবো। তো কুমড়া, এই যে কুমড়া লয়া মানুষ এই ফেসবুকের মধ্যে দিতেছে অমুকে কুমড়া তমুকে কুমড়া, কিছু কিছু আবার নতুন ফেসবুক সেলিব্রিটি আছে যারা বাগা বেগুনের মধ্যে, কাকরুলের মধ্যে, বিভিন্ন ধরনের তরকারির মধ্যে দড়ি বান্ধা এটারে ব্যাগ বানানোর চেষ্টা করতেছে, কিন্তু ব্যর্থ চেষ্টা। এখন কাহিনী হইছে কুমড়াটা আইলো কইতে, কুমড়া আইছে মূলত আমাদের উর্ফুমণি থেকে। আপনারা জিজ্ঞেস করতেন উর্ফুমণি দেখাটা, উর্ফি হচ্ছে আমাদের urfi javed, যিনি একজন আমার জানা মতে উনি একজন খুব পরহেজগার টাইপের মহিলা। পরহেজগার বলার কারণ হইছে, আপনারা জিনিসটা বুঝতেছেন না, পরহেজগার বলার কারণ হইছে তার, আপনারা সবাই চিন্তা করেন যে urfi javed উল্টা পাল্টা কাপড় চোপড় পরে, উল্টা পাল্টা চলাফেরা করে, কিন্তু একটা জিনিস চিন্তা করেন, সে পর্দা করার জন্য বালিশ, কুলবালিশ, জিন্সের প্যান্ট, যে কোনো ধরনের জিনিসই কিন্তু সে তার গায়ে গতরে দিয়ে দিতেছে। এই গায়ে গতরে দিয়ে কিন্তু সে তার পর্দা করার এই যে একটা দৃঢ় ইচ্ছা, সে এটা বোঝানোর চেষ্টা করতেছে। এখন আপনারা কিন্তু এই জিনিসটা বুঝতেছেন না। এখন সে নতুন বালা কাপড় চোপড় পরে যখন বাইরেছে, বেটির হেটাও আপনাদের সহ্য হইতেছে না, হেটাও কলজাত কামড় মেরে উঠছে। এখন কি সমস্যা, কি সমস্যা হয়েছে, বেটি এত কুমড়া, বেটি কুমড়া দিয়ে কি ব্যাগ বুঝাবার চেষ্টা করতেছে না কি বুঝাবার চেষ্টা করতেছে বুঝা লইন। এই যে কুমড়া, আমরা নর্মাল যে বিভিন্ন জন্তু জানোয়ার, যে আমরা জন্তু জানোয়ারের চামড়া ব্যবহার কইরা ব্যাগ ট্যাগ কত কিছু বানাই, সে এটার প্রতি তীব্র প্রতিবাদ জানাইছে। গতকালকে রাইতে আমার লগে ফোনে আলাপ হইছে, কইতেছে, আমি কইছি উর্ফুমণি কি হয়েছে তোমার, তুমি কি বিষয়টা কি? পরে বলতেছে যে ভাই দেখুন যে এই আমি তো ভাই একটা বিপদে পড়ে গেছি। কি যে দেখুন আপনার বাংলাদেশ আমার হলো তো ভাই বিশালভাবে ট্রল শুরু হয়ে গেছে, আমি কুমড়া লয়ে একটা ভিডিও ছবি তুলছি, এটা লয়া ভাই আপনার কলিজা কেমন মারা শুরু হয়ে গেছে। আমি কইছি কি বলো উর্ফুমণি, এটা কি বলো তুমি, তোমার মানুষের কলিজায় কেন কামড় দিবে, তুমি এটা কি বলো, আমি বিষয়টা দেখতাছি দাঁড়াও। পরে এর লিগে আসলে ভিডিওটা করলাম। ওহন আপনারাই কইন কুমড়া বেটি আতলে ছবি তুলছে, এটা কি হইছে? কুমড়া হইছে বাংলাদেশের জাতীয় সবজি, ওইতে ওইতে রয়ে গেছে। অহন কাহিনী হইছে কেলিগা, কাহিনী হইছে কুমড়া দিয়ে আপনি কি না করতে পারবেন, যখন বেগুনের দাম কম, এই সহজ সরল একটা কুমড়া, এই সহজ সরল কুমড়াটাই কিন্তু আপনার ঘরে সাপোর্ট হিসাবে কাজ করে। এই কুমড়া দিয়েই কিন্তু আপনারা ওই যে বেগুন দিয়ে বানায় না ওই বড়া, সেই বেগুনের বড়াটা বানাই তার। এই যে এইটা হচ্ছে, যখন আপনাদের মনে করেন যে বেগুনের দাম অনেক হাই থাকে, তখন কিন্তু এই কুমড়া দিয়ে আপনি কুমড়া নিয়ে বানাই তারুন, তাহলে কুমড়ারে আপনারা ভালো লাগে হিসাবে কি দেয়? এটাই উর্ফুমণি, আমাদের উর্ফুমণি কিন্তু এটাই বুঝাইতে চাইছে যে আপনারা কুমড়াটা বেশি বেশি কিনুন, কুমড়াটা কিন্তু আইনাগর জাতীয় সবজি হইতে হইতে রয়ে গেছে। এটা লে বেটির একারে কলজা বেজি একারে ফসায় টসায় থইতাছুন না, ব্যাগ কিছু দিয়ে ব্যাগ বানাই, এটা তো আসলে বুঝতেই হইব বেটি এটা ব্যাগের লিগে বানাইছে না অন্য কোনো কিছুর লিগে।
এটা বুঝাইবার লেগে আজকে আমি ভিডিওটা করলাম। আপনারা জিনিসটা ভাইবে দেখুন যে এটাই আপনি করে এই ইটাই এটা কি কয় জানি দিলাম আর কি। তো বালা থাকুন যে আপনাকে বাইন ছেড়ি বইনান ছেড়ি করলে গিয়া অনেক মহব্বত, আর বাবি করলে গিয়া কলজা চিপা ভালোবাসা। ভালো থাকুন যে, আল্লাহ হাফেজ।